আপনারা হয়তো এই ধরনের ভিডিও ইউটিউব অথবা ইনস্টাগ্রামে দেখে থাকবেন। এইসব ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে। আপনারাও চাইলে এই ধরনের ভিডিও খুব সহজে বানাতে পারেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। এই ভিডিওটি দেখুন।
এক ছিল হাঁস মা, তার ছিল এক কিউট ছোট ছানা, নাম টিপটিপ। একদিন টিপটিপ বলল, মা, আজ আমরা নদীর ওপারে যাব। হাঁস মা হাসলেন, ঠিক আছে, তবে আমার পেছনে পেছনে আসবে। দুজন মিলে পানিতে ঝাঁপ দিল। নদীর মাঝপথে এক কচ্ছপ আসল, বলল, তোমরা কি হাওয়া খেতে যাচ্ছ? টিপটিপ বলল, না, আমরা অ্যাডভেঞ্চারে। সবাই হেসে উঠল। শেষমেশ তারা নদীর ওপারে পৌঁছাল। সেখানে সূর্য ডুবছিল, চারপাশ গোল্ডেন আলোয় ঝলমল করছিল। হাঁস মা বলল, দেখলি, সাহস করলে সবই সম্ভব।
এই ভিডিওটি আমি সম্পূর্ণ ai দিয়ে বানিয়েছি। আমি এই ভিডিওটি পাঁচটি স্টেপে বানিয়েছি। আপনারাও কিভাবে বানাতে পারেন চলুন মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদের দেখাই। প্রথম স্টেপে আমাদেরকে একটি গল্প লিখতে হবে। আপনি যদি গল্প লিখতে পারেন তাহলে ভালো, না হলে আমার মতো চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আমরা সার্চ বারে chatgpt লিখে সার্চ করব। সার্চ করার পর দ্বিতীয় যে অ্যাপসটি আসবে সেটির উপর ক্লিক করব। আপনার যদি ইনস্টল করা না থাকে তাহলে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে তাই আমি ওপেনে ক্লিক করছি। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখুন সার্চ বার আছে। এখানে আপনি যে রিলেটেড ভিডিও বানাতে চান সেই বিষয়ে এখানে কিছু লিখতে পারেন। ফর এক্সাম্পল আমি এখানে লিখছি, আমাকে একটি গল্প লিখে দাও একটি হাঁস ও তার ছেলের তিরিশ সেকেন্ডের মধ্যে কার্টুন স্টাইলে। লেখার পর নিচে দেখুন একটি আইকন আছে, সেখানে ক্লিক করুন। সেখানে ক্লিক করার সাথে সাথে chatgpt আমাদেরকে একটি সুন্দর গল্প লিখে দিয়েছে। এখন আমাদের এই গল্প অনুযায়ী ইমেজ এবং ভিডিও প্রম্পট লাগবে। এর জন্য আমরা সার্চ বারে আবার লিখব, আমি এই গল্পটা ai দিয়ে ভিডিও বানাতে চাই, আমার এই গল্প অনুযায়ী ইমেজ জেনারেট প্রম্পট লিখে দাও এবং ভিডিও প্রম্পট লিখে দাও প্রতি সিন অনুযায়ী। এটা লেখার পর নিচে নিচের আইকনে আবার ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের গল্পের মধ্যে যতগুলো সিন আছে সেই সিন অনুযায়ী ইমেজ এবং ভিডিও প্রম্পট লিখে দিয়েছে। এখন আমাদের প্রথম স্টেপের কাজ শেষ। দ্বিতীয় স্টেপে আমাদেরকে ইমেজ জেনারেট করতে হবে। ইমেজ জেনারেট করার জন্য আমাদেরকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। এর জন্য আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আমরা সার্চ বারে LeonardoAI লিখে সার্চ করব। সার্চ করার পর দ্বিতীয় যে অ্যাপসটি আসবে সেটির উপর ক্লিক করব। তারপর ইনস্টলে ক্লিক করব। ইনস্টল করার পর আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমাদেরকে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য উপরে দেখুন গেট স্টার্টেড নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করুন। এখান থেকে আমরা গুগল সিলেক্ট করে দিব। গুগলে ক্লিক করার পর আপনার যতগুলো মেল আছে সেগুলো এখানে শো করবে। আপনি যে কোনো একটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আমরা উপর থেকে আর্ট সিলেক্ট করব এবং নিচে থেকে এনথুজিয়াস্ট সিলেক্ট করে টিকমার্কগুলো উঠিয়ে দিয়ে গেট স্টার্টেডে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলার পরে নিচে দেখুন ইমেজ নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করুন। সেখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আমরা প্রথম স্টেপে chatgpt দিয়ে যে ইমেজ প্রম্পট লিখেছিলাম সেটিকে কপি করে এনে এখানে পেস্ট করব। পেস্ট করার পর উপরে সেটিং আইকনে ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। কাস্টমাইজ করার পর নিচের আইকনে ক্লিক করুন। নিচের আইকনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে প্রথম সিন অনুযায়ী ইমেজ জেনারেট করে দেবে। আমাদের এখানে দুইটি ইমেজ জেনারেট করে দিয়েছে। আপনার যেটি পছন্দ হয় সেটির উপরে ক্লিক করুন। ক্লিক করার পর নিচে দেখুন ডাউনলোড নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করে আমরা ইমেজটিকে ডাউনলোড করে নিই। আমাদের প্রথম ইমেজ জেনারেট করা শেষ। মূলত আমাদের গল্প অনুযায়ী ছয়টি ইমেজ জেনারেট করতে হবে। দ্বিতীয় ইমেজ জেনারেট করার জন্য আমরা এই প্রম্পটটিকে কেটে দিব। কেটে দেওয়ার পর আমরা দ্বিতীয় ইমেজের প্রম্পটটিকে কপি করে এনে এখানে পেস্ট করে আবার নিচের আইকনে ক্লিক করব। নিচের আইকনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে দ্বিতীয় প্রম্পট অনুযায়ী ইমেজ জেনারেট করে দিয়েছে। জেনারেট করার পর আপনার যে ইমেজটি ভালো লাগে সেই ইমেজটির উপর ক্লিক করে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর আমরা সেম প্রসেসে বাকি চারটি ইমেজও তৈরি করে নেব। তৈরি করার পর আমাদের দ্বিতীয় স্টেপ শেষ। তৃতীয় স্টেপে আমাদেরকে ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করতে হবে। এর জন্য আমরা চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পর আমরা সার্চ বারে KlingAI লিখে সার্চ করব। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটার উপর ক্লিক করব। ক্লিক করার পর আমরা উপরে থ্রি ডট আইকনে ক্লিক করে আমরা এটিকে ডেস্কটপ মোডে করে নেব। ডেস্কটপ মোডে করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। একটু স্ক্রল করে নিচে আসবো। আসার পর এখানে দেখুন সাইন ইন নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে সাইন ইন উইথ গুগলে ক্লিক করব। ক্লিক করার পর আপনার যতগুলো জিমেল আছে সেগুলো এখানে শো করবে। আপনি যে কোনো একটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে ইমেজ টু ভিডিওতে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আমরা এখান থেকে উপরে ক্লিক করে আমরা যে ইমেজটিকে অ্যানিমেশন করাতে চাই সেটিকে সিলেক্ট করে উপরে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর নিচে প্রম্পটের জায়গায় আমরা প্রথম স্টেপে chatgpt দিয়ে যে ভিডিও প্রম্পট লিখিয়েছিলাম সেটিকে কপি করে এনে এখানে পেস্ট করব। পেস্ট করার পর নিচে দেখুন জেনারেটিং নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করব। জেনারেটে ক্লিক করার পর পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ai আমাদেরকে ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করে দিবে। এই যে দেখুন ai আমাদেরকে ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করে দিয়েছে। আমাদের প্রথম ইমেজ অনুযায়ী ভিডিও জেনারেট করা শেষ। এখন আমাদেরকে দ্বিতীয় ইমেজ ভিডিওতে কনভার্ট করতে হবে। দ্বিতীয় ইমেজ জেনারেট করার জন্য আমরা প্রথম ইমেজটিকে এখান থেকে ডিলিট করে দিব।
এবং এখানে ক্লিক করে আমরা গ্যালারি থেকে দ্বিতীয় ইমেজটিকে সিলেক্ট করে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর আমরা দ্বিতীয় ভিডিও প্রম্পটটিকে কপি করে এনে এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর আমরা জেনারেটিংয়ে ক্লিক করব। জেনারেটিংয়ে ক্লিক করার পর আমাদেরকে আবার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ai ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করে দিবে। ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করার জন্য একটু সময় নিতে পারে, তাই আপনারা একটু অপেক্ষা করে জেনারেট করে নেবেন। এই যে দেখুন, আমাদের দ্বিতীয় ইমেজ অনুযায়ী ভিডিওতে কনভার্ট হয়ে গিয়েছে। আমরা এরকমভাবে সেম প্রসেসে বাকি চারটি ইমেজকেও ভিডিওতে কনভার্ট করে নেব। এই যে দেখুন, আমাদের ছয়টি ইমেজকেই ভিডিওতে কনভার্ট করে নিয়েছি। এখন এগুলোকে ডাউনলোড করার জন্য নিচে দেখুন ডাউনলোড নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করে ডাউনলোড করে নেব। এরকমভাবে আমরা সবগুলোকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর আমাদের তৃতীয় স্টেপ শেষ। চতুর্থ স্টেপে আমাদেরকে ভয়েস জেনারেট করতে হবে। ভয়েস জেনারেট করার জন্য আমরা চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পর আমরা সার্চ বারে লাভ ভয়েস লিখে সার্চ করব। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটির উপর ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আমরা একটি স্ক্রল করে নিচে আসব। নিচে আসার পর আমরা এই বক্সের মধ্যে আমরা প্রথম স্টেপে chatgpt দিয়ে যে গল্পটি লিখিয়েছিলাম সেটিকে কপি করে এনে এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর আমরা একটি স্ক্রল করে নিচে আসব। নিচে আসার পর আমরা যেহেতু বাংলা ভাষায় ভয়েস রেকর্ড করব, তাই আমরা এখান থেকে বাংলা সিলেক্ট করে দিব এবং নিচে থেকে আমি যেহেতু মেয়ে কণ্ঠে ভয়েস রেকর্ড করব, তাই এখান থেকে আমি ফিমেল সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর নিচে দেখুন জেনারেটিং নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করুন। সেখানে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে ভয়েস জেনারেট করে দিয়ে দিবে। নিচে দেখুন ডাউনলোড নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করে আমরা ভয়েসটিকে ডাউনলোড করে নেব। ভয়েসটিকে প্রফেশনাল করার জন্য আমরা সার্চ বারে অ্যাডোবি পডকাস্ট লিখে সার্চ করব। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটির উপর ক্লিক করব। সেটির উপর ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসব। এখানে দেখুন ইনহ্যান্স স্পিচ নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করব। তারপর সোর্স ফাইলে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের অডিওটিকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে আমাদের অডিওটি ইনহ্যান্স হয়ে যাবে। ইনহ্যান্স হয়ে যাওয়ার পর নিচে দেখুন ডাউনলোড নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করে আমরা অডিওটিকে ডাউনলোড করে নেব। আমাদের চতুর্থ স্টেপের কাজ শেষ। পঞ্চম স্টেপে আমাদেরকে ভিডিও এডিট করতে হবে। এডিট করার জন্য আমরা ক্যাপকাট অ্যাপটিকে ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আমরা যে ভিডিওগুলি জেনারেট করেছি সেগুলোকে সিলেক্ট করে আমরা ক্যাপকাটে অ্যাড করে নেব। অ্যাড করার পর আমাদেরকে অডিওটি অ্যাড করতে হবে। অডিওটি অ্যাড করার জন্য আমরা অডিওতে ক্লিক করব। অডিও থেকে সাউন্ডে ক্লিক করব। সাউন্ড সাউন্ড থেকে ফাইলে ক্লিক করব। ফাইল থেকে ড্রাইভে, ড্রাইভ থেকে আমরা যে ভয়েসটি জেনারেট করেছিলাম সেটিকে অ্যাড করে নেব। অ্যাড করার পর আমাদের ভয়েস অনুযায়ী ক্লিপগুলোকে অ্যাডজাস্ট করে নিব। অ্যাডজাস্ট করার পর উপরে দেখুন এক্সপোর্ট নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করে আমরা ভিডিওটিকে এক্সপোর্ট করে নিব। আপনারা চাইলে এভাবে খুব সহজে ai দিয়ে ভিডিও তৈরি করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে একটি লাইক দিন এবং কোনো সমস্যা হলে কমেন্টে জানান। আর এরকম AI রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।